হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি এখানে চিকেন রান্না করব, তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আমার যখন গরম হবে তখন আর একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আমি এখানে সরিষার তেল এবং সয়াবিন তেল দিয়েছি, দুইটাই দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম এখানে আমি আদা, রসুন, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব মশলা দিয়ে দিয়েছি। সব আমি পরিমাণ মতো দিয়েছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যে যেভাবে ঝাল খান ওইভাবে দিবেন। এখন দিলাম হলুদের গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। যে কোনো তরকারি রান্না করেন বা চিকেন রান্না করেন বা গরুর মাংস রান্না করেন, মশলাটাকে আপনার যত কষাবেন তত টেস্ট আসবে। আর একটু হলুদ দিলাম।
আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরম মশলা, গরম মশলার গুঁড়া। ভালো করে মশলাটাকে আরও আমি কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম, মশলাটা আরও কষাবো তার জন্য। দেখেন কালারটা কেমন আসছে। পানিটা আমার শুকিয়ে গিয়েছে। এই যে তেলটা যখন বেশি বেশি উঠবে তখন আমি চিকেনটা দিয়ে দিতেছি। এখানে আমি একটা মুরগির চিকেন নিয়েছি। এখন চিকেনের সাথে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মশলার সাথে চিকেনটা আমি মিশিয়ে নিব। এখন চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলটা দিয়ে দিতেছি। পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম।
এই যে পানিটা আমার প্রায় শুকিয়ে আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নতুন কালো হিট, এক হিটেই সর্বনাশ, এক হিটেই সুবাস। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ফর্মুলা, মশাদের করে বিনাশ, সাথে ছড়ায় জেসমিনের সুবাস।
ওয়ালাইকুম সালাম। কিরে, কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো? হ্যালো। ওয়ালাইকুম সালাম। কিরে, কি অবস্থা? হ্যালো।
নতুন কালো হিট, মশার জন্য সর্বনাশ, আপনার জন্য সুবাস।